গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন, নতুন সকাল। চলো ভিডিওটা দেখতে থাকো। দিনটা ছিল রবিবার, সকালবেলা সংসারের কাজকর্ম সেরে টিফিন ফিফিন করে মেয়েকে নিয়ে অ্যাবাকাসে যাব। কিন্তু ওর দাঁতটা যেহেতু ফুলে আছে, তাই ভাবলাম একবার ডাক্তারবাবুকে দেখিয়ে নিই। দাঁতটা একদমই বেরোচ্ছে না, ফুলে আছে। ওকে অ্যাবাকাসে দিয়ে চলে এলাম মাছ বাজারে, কারণ সকাল থেকে উঠেই হসপিটাল থেকে খবর এলো যে বাপি বেরিয়ে গেছে। সেই টেনশানে তো আমার বর সকালবেলা উঠেই চলে গেল হসপিটালের দিকে। এতটা যেহেতু চার ঘন্টার রাস্তা, ও কিছুই করে দিতে পারেনি, এমনকি টিফিনটাও নিজের করে যেতে পারেনি। তাই আমি আমি বললাম আমি সব সামলে নেবো, তুমি যাও, এখন কিছু করার নেই বলে। দেখো আমি মাম্মামকে খাইয়ে টাইয়ে ডাক্তারখানা থেকে আবাকাসে দিয়ে এখানে এসে মাছ একটু মাছ আনলাম। আর বাজার যেহেতু সব ছিল, তো রান্না কর জোগাড় বসিয়ে দিলাম। তারই মধ্যে দশবার ফোন হচ্ছে, মানে ঠিক এলো কেমন যে যাবে অতটা তবে তো। তারপর ও গিয়ে দেখে, বলছে আপনারা পেশেন্টকে বাড়ি নিয়ে যান, ওখানকার নার্সরা বলেছেন, হাত জোর করে বলছি যে এরম পেশেন্ট আমরা রাখতে পারবো না। বাপি কিছুতেই হসপিটালে থাকবে না, মানে আট থেকে নমার বেরিয়ে বেরিয়ে রাস্তায় রোডের ওপর চলে এসেছে। অত বড় হসপিটাল, কোনো সিকিউরিটি নেই, জানি না বাবা। হসপিটাল তো তোদের তোমাদের সঙ্গে শেয়ার করবো। শুক্রবার দিনে যেদিন ভর্তি হয়েছে সেদিনই আমি আমার বর বিকেলবেলা দেখতে গিয়েছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করে দিয়েছি। তো মাকে বললাম ঠিক আছে নিয়ে আসো, আর অত দূরে সত্যিই আমাদেরও অসুবিধে হচ্ছে যেতে। তারপর আমরা আমি একটু রান্না করে নিয়ে যাচ্ছি। তো এর মাঝখানে এই দিনটা তোমাদের শুক্রবার শেয়ার করছি, ওই সানডেটা ওইখানে অবধি, ওই রান্না করা অবধি শেয়ার করলাম। আবার আসবো সানডেটা শেয়ার করতে। তার মাঝখানে তোমাদের মেয়েকে এনেছি, চান করিয়েছি, ভাত খাইয়েছি, রেডি করেছি। এটা ছিল শুক্রবারের ক্লিপিং। দেখো কত দূর, ওখান থেকেই যে টোটোটা তোমাদের দেখাচ্ছি, তার আগে কিন্তু আমরা আমাদের যেখানে থাকি সেই চুনাবাটি থেকে আমরা আমাদের বাবার বাড়িতে গেছি, ওখানে গাড়ি রেখেছি, ওখান থেকে এই টোটো করে ডানকুনিতে এসেছি। এই ডানকুনিতে প্রায় চল্লিশ মিনিট দাঁড়িয়েছি, তারপরে একটা বাস পেয়েছি। তারপর দেখছি এখানে ট্রেন পথও আছে, তাই বুঝতে বুঝতে যাচ্ছিলাম যে কীভাবে গেলে আমরা এই হসপিটালটাতে একটু তাড়াতাড়ি যেতে পারবো। অনেক দূর, শ্রীরামপুর ওয়ালস, মানে আমাদের চুনাবাটি থেকে অনেক দূরের রাস্তা। তো যাই হোক, বা কিরম জ্যাম রাস্তা দেখছো, আস্তে আস্তে যাচ্ছি।
এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বাসটা পেলাম। যেতে প্রচুর টাইম লাগবে, দেখতে পাবো কি কে জানে।
তারপর তো সন্ধে হয়ে গেল, স্বাভাবিকভাবেই ভিজিটিং আওয়ার্স চলে গেছে, তবুও আমি রিকোয়েস্ট করে উঠলাম। আর অনেকটাই বড় হসপিটালটা, বুঝতে উঠতে পারছি না। আর আমাকে বোনকে ফোন করছি, বোনেরা আজ প্রেজেন্ট আছে বলে ওরাই ভর্তিটা করেছে। তো ও আবার আমাকে নিতে আসতে গিয়ে ও কোন দিক দিয়ে নেমেছে ও বুঝতে পারে না, আমি উল্টো দিক দিয়ে উঠেছি। এই করতে গিয়ে ও আবার হারিয়ে গেছে। তো তারপরে গেলাম, খুঁজে খুঁজে গেলাম বাপির কাছে, গিয়ে দেখ বাপিকে চেঞ্জ করালাম, গিয়ে দেখলাম সেই প্যান্টটা পরেই আছে। কোনো রকমে জোর করিয়ে প্যান্টটা ছাড়িয়ে লুঙ্গি পরিয়ে দিয়েছি। আর বলছি বাপি একবার ওঠো, আমি বিছানাটাতে ওই চাদরটা আর কি পেতে দিই, তারপর তোমাকে একটু খাওয়াবো। হসপিটালে ভর্তি হওয়া পর্যন্ত কিচ্ছু খায়নি এখনও পর্যন্ত কিছু, আর স্যালাইন তো দেওয়া যাবে না, যেহেতু বাপির কিডনির প্রবলেম হয়েছে, স্যালাইন দিলেই কিন্তু আবার আরও বেশি ফুলে যাবে। এমনিই বাপির মুখ চোখ প্রচুর ফুলে গেছে, পা ফুলে গেছে, তো কিছুতেই তো উঠবে না। তা আমি আর কি করব, আমি বললাম ঠিক আছে চলো এইভাবেই তোমাকে চাদরটা ঢাকা দিয়ে দিই। আসলে যন্ত্রণা হচ্ছে তো ভালো লাগছে না, দেখছো পুরো অস্থিরতা করছে। এমনিই আমার বাবা খুবই অস্থির, মানে কোনো কিছুতেই কোনো ধৈর্য নেই, তার পর আবার এত বড় একটা অসুখ হয়েছে, সে তো হবেই বলো। তো ডাক্তারবাবুরা তো খুব ভয় দেখিয়ে দিয়েছিলেন। তা সেইরমভাবে কিন্তু এই হসপিটালটাতে সেরম কিছুই চিকিৎসা করেনি, ওই একটু কটা টেস্ট করিয়েছে, করিয়ে আর রেখে দিয়েছে। আর রক্ত দিতে গিয়ে রক্তটাও বাপি সেইভাবে নিতে চায়নি, মানে দিচ্ছে ছনা মেরে মেরে ফেলে দিচ্ছে, মানে খুব অস্থিরতা করেছে। আর যেহেতু আমরা বাড়ির লোকেরা থাকছি না, চলে আসছি, তো মনটা খুবই খারাপ হচ্ছিলো। এই ভয়ে কথাগুলো বলতে বলতেই মায়ের সাথে আসছিলাম, মেয়েদের অ্যালাউ নেই। তো বাপিকে একটু সন্দেশ একটু কলা খাইয়ে তারপর নেমে চলে এলাম। কী আর করব, মাকে নিয়ে এখন বাড়ি ফিরছি। ওখান থেকে আবার আমি ছেলে মেয়েকে যেহেতু একা রেখে এসেছি, এই যে দেখছো বোন, বোনের বর, ওরাই সকাল থেকে এসেছে, ওরাই ভর্তিটা করেছে, তারপর আমি এসেছি। হাওড়া হলে কী হয় আমার সুবিধাটা হয়।
এই যে এখন আমরা বাসে উঠলাম, আমি, বোন, বোনের বর, আমার বর আর মা। যে মা সামনে বসে আছে। বাপির অবস্থা খুব একটা আর কি ভালো নয়, শরীরটা খুবই খারাপ, রিপোর্ট একটাও ভালো আসেনি। এটাই লাস্ট বাস, চলে যেতে হচ্ছে। এখানে মেয়েরা অ্যালাউ নয়, মেয়েরা থাকে না।
তো শুক্রবারের ক্লিপিং তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম। এবার দেখো আমরা এই রবিবার দিনে, যেদিনকে ওই তোমাদের ভিডিওটা শুরু করেছিলাম, রান্না করছিলাম তখন, তো রান্না টান্না করে মানুবাবুকে খাইয়ে এখন নিয়ে আসছি, কারণ বাবু অনেক দিন ধরেই মামার বাড়ি যায় না, প্রায় তিন মাস চার মাস ও মামার বাড়ি যায় না। আমি একটু মাঝে মধ্যে যাই, দেখে আসি। তাও আমারও খুব কম হয়ে গেছে ছেলে মেয়ের পড়াশোনার চাপে, রূপুকে নিয়ে এদিক ওদিক করার জন্য না আমি সেইভাবে বাবার বাড়িটা যেতেই পারি না। তা বাবান যেহেতু সামনেই মাধ্যমিক পরীক্ষা দেবে, তাই জন্য ওকে বললাম যে চল তোকে দেখে আনার। ও ছটফট করছে কদিন ধরে, বলছে মা চলো চলো দাদুকে একটু দেখে আসি। আমি বললাম ঠিক আছে চ, তোর এত মন চাইছে আজকে তোকে আমি দেখে আনবো, কারণ সোমবার থেকে ওর আবার পড়া আছে।
আজও ব্যাগটা নিয়েই বেরিয়েছিলাম যে সন্ধ্যে সাতটার মধ্যে কি ফিরতে পারবো, সাতটা থেকে একটা পড়া ছিল, কিন্তু হয়নি, অসম্ভব। অত দূর যাওয়া, বেরিয়েছি তখন আমি বাড়ি থেকে আড়াইটে, তারপর যাব, মায়েরা ওদিক থেকে হসপিটাল থেকে প্রসেনজিৎ নিয়ে আসছে আর কি বাপিকে, আর এদিক থেকে যাচ্ছি আমি।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো কুড়ি, কত হনুমান বজরং বলি।
আর এই হনুমানগুলো দেখো যেতে যেতে আমাদের মাথায় ফেলেছে একটা বেল।
হাটখোলা অবধি টোটো করে এলাম, পাড়ার রাস্তায় টোটো পাচ্ছি না, ওই যে বাবান যাচ্ছে আগে আগে। এবারে আমি হাত ধরো দাদার হাত ধরো, বাবুর হাত ধরো, এই যে আসতে দেখেছিস তো, চলে এসেছে বাপিকে ওখানে নিয়ে, মানে বাড়িতে ছেড়ে দিয়েছে হসপিটাল থেকে। তাড়াহুড়ো করে আসছি আমি, এইটুকুটা হেঁটেই যাই আর কি করব।
আর এই জায়গাটা কি সুন্দর পরিষ্কার করেছে, ছোটোবেলা থেকে এই জায়গাটা শুধু জঙ্গলই দেখেছি, এই প্রথম এত ঝাঁ চকচকে পরিষ্কার দেখলাম। মানে আমাদের হাটখোলা দিয়ে ঢুকে বাঁদিকে এখানে প্রচুর আগে শুটিং ফুটিং হতে, ভেতরে একটা রাজবাড়ি আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর ওই বাবানের সঙ্গে বলতে বলতে আসছি যে বোঝাতে বোঝাতে যে কোথায় কী ছিল, কী করতাম ছোটোবেলায়।
যত ঘরের সামনে আসছি তত কষ্ট হচ্ছে, হাতটা লাগছে, হাতটা চোট আছে তো ওই জন্য। বাবু মানে ওই যে যাচ্ছে।
আর দেখো এই যে এসে বাপির সঙ্গে দেখা করলাম, ঘুমাচ্ছে এখন, আর বেশি তুললাম না, আর একটু ঘুমাক আধা ঘন্টা। মা চান করিয়ে দিয়েছে, দিয়ে আর এই ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে ঘুমাচ্ছে। একদমই শুয়ে থাকার বা বসে থাকার মানুষ নয়। হ্যাঁ, কাজ হয়তো করতে চায় না, মানে পরিশ্রম করে রোজগার, টাকা রোজগারের কাজ বাপি অনেক দিন ধরেই বন্ধ করে দিয়েছে, কিন্তু এমনি সংসারের টুকটাক কাজ করে, এদিক ওদিক করে, বাগানে কাজ করে, গাছগাছালি দেখে, কিন্তু এখন শুধু শুয়ে আছে।
দুপুর রাতে ভিটামিন নেই, কিডনি ওষুধ সব।
আচ্ছা আচ্ছা,
দুপুরে খাওয়ার পর একটি করে এটা, আর দুপুরে হ্যাঁ এইটা একটা খেলেও এটা আর খাবে না সারাদিনে, এটা দিনে একবারই, আর এটা দিনে দুবার দুপুরে সব খাওয়ার পর।
সবই ভাত খাবার পর? আচ্ছা, ওই মৃন্ময়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকালবেলা গ্যাসের ওষুধ কিছু নেই, তাই তো? আচ্ছা,
আর একটা আছে,
গ্যাসের ওষুধ সেই মৃন্ময় ডাক্তার দিয়েছিল বললো।
ও ওসব এখন খাওয়া চলবে না।
এই যে সকালে খাবার, এটা খাবার, হুম একটা একটা
নটা, নটায় একটা, হ্যাঁ।
আর সিরাপটা কখন?
এটা বললো প্রেশার কাম একটা এর, এটাই গ্যাসের কাজ করবে।
ও আচ্ছা,
এটা কি সিরাপটা কখন গো?
এরকম সিরাপটা লেখা আছে।
এটাও খাবার পরই তো নাকি?
হুম সকালে ওই টিফিনের পর।
হ্যাঁ হ্যাঁ,
এটা টিফিনের পর, এটাও ভাত খাওয়ার পর, এটাও ভাত খাওয়ার পর, মানে দুটো ওষুধের ফাঁকে
হুম এটা খালি একবারই খাবে,
দুটো, হ্যাঁ
পনেরো মিনিট করে গ্যাপ রাখবে।
হ্যাঁ গ্যাপ দেবেন, এটা খালি একবারই খাবে দুপুরে খাওয়ার পর, এটা দিনে দুবার খাবে, দুপুরে আর রাতে।
হ্যাঁ, আচ্ছা, রাতে।
আর এই যে এইটা, এটা দেখিয়ে দাও, এটা
আর এটাও একবার খাবে, এটাও একবার খাবে,
এই তো।
সকালে, হুম টিফিনের পর, টিফিন খাওয়ার পর।
হ্যাঁ সকালে একবার খাবে।
এটা কি ওষুধ?
বড্ড ওষুধ ওষুধ করে টনিক টনিক
সিরাপ
রাত্রিরে খাবে নাকি? বাবা পুরো জেল মোটা।
সবই ওই
খাবার না খেলে এত ওষুধ খাবে কি করে?
না, মোটা নয়,
তো এখানে লেখা আছে
লিখে
খাবার খেতে
দু চামচ দুবার খাবার পর।
দিয়েছি তো নিচে, দশ এম এল করে।
ও বাবা, এটাও দুপুরে একবার রাতে একবার।
হুম সব খাওয়ার পর
দশ এম এল করে।
হ্যাঁ,
এটাও একটা এ দিয়ে এসে
দু চামচ দেবেন, বলে দু চামচ দেবেন তাহলেই হবে।
দেখো না, এইটা একটা দাগ দিয়ে দিয়েছে বাবা, তাহলে এইটা দিয়ে আর এটা পাঁচ দিনের বেলায় আছে, আমি খাওয়াচ্ছি কদিন, তিন দিন মাত্র খেয়ে।
ওই তো, হ্যাঁ দাগ দেওয়া আছে দশ এম এল। আর খাওয়াবেন না, এইসব ওষুধ আর চলবে না এখন।
না সে তো খাওয়াবো না, এই যে এইটা, এই যে কালি
দশ এম এল।
হ্যাঁ ওই ছিপিটা লাগবে।
দেওয়া যে দাগটা আছে, কালি দেওয়া যে দাগটা
হ্যাঁ
এই যে এটা মানে পাঁচ তো, এটা দশ এতটা, মানে সিরাপটা আবার লাগবে পনেরো দিনের মধ্যেই আবার সিরাপ লাগবে।
আছে এই পর্যন্ত খাওয়াতে হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওই জন্যই আমি দেখালাম। তাহলে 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 এইটা এইটার মধ্যেই এটা দিয়ে রাখো খাওয়ার পর।
আর চা খাবি না?
চা একটু পরে দেবো, আগে একটু ভাত খাও।
খাবে খাবে, তারপরে খাবে।
দে না।
এই তো এই তো দিচ্ছে।
তো একটু জোর করেই ভাত দিলাম, খালি চা চা করছে। আমি বলছি তুমি হসপিটাল থেকে পালাচ্ছিলে কেন? বলছে আমাকে ওরা একটুও চা দেয়নি, আমি চা খেতে যাচ্ছিলাম। আমি বলছি তোমার কাছে কি পয়সা ছিল যে তুমি চা খেতে যাচ্ছ? মানে আমার বাবা একদমই অবুঝ হয়ে গেছে, এই ভালো কথা বলছে তো এই ভুলভাল বকছে জানো তো। আর হাত পা তা সব ফুলে গেছে, তা বলে কিছুতেই খাবে না, জোর করে একটু খাইয়ে দিতে তবে খেলো।
তাহলে ওষুধ দিয়ে দেবো।
খেয়ে ওষুধগুলো না পড়লে কাছে উঠে দাঁড়াবে কি করে?
হ্যাঁ হ্যাঁ
যদি ঠিক মতন খেয়ে ওষুধ খেয়ে তোমার দাঁড়াতে পারে না, দেখবে এখন আবার ভালো থাকবে।
এ করে, হ্যাঁ হ্যাঁ ভালো থাকবে, তাই তো।
আর না।
আর একটু খাও,
মাছ খাও, আমি ওই জন্য কম করে কেটে।
তো এবারে আবার কিছুক্ষণ পর চলে এলাম বাপিকে ওষুধটা খাওয়াতে। একদিন যতটা পারি একটু টেক কেয়ার করি, তারপর তো মাকেই করতে হবে। কিন্তু তারপরে বাপি আর কারোর হাতেই খায়নি, ওই আমার হাতেই একদিন খেয়েছিল। বাপিকে না কেউ বুঝিয়ে পারে না, একমাত্র আমার কাছেই কোনো উল্টোপাল্টা কথা বলে বাপি পারে না। আমি এমনভাবেই কথা বলি বা বোঝাই, ঠিক চুপ করে থাকে, নাহলে সব সময় চেঁচাই আর ঝগড়া করে। তারপর দেখো একটুখানি জল দিলাম, তাও বেশি জল দেওয়া যাবে না যেহেতু কিডনির প্রবলেম। তা এখন আপাতত একটা ওষুধ খাওয়াই, তারপরে আবার পনেরো কুড়ি মিনিট পর আর একটা ওষুধ দেবো।
বাপি বাপি আর একটা না না আর একটা খেয়ে নাও। কেন বলো তো, আমি এবার বাড়ি যাবো, অনেক দূর, সেই ডানকুনিতে গাড়ি। ওষুধটা খেয়ে নাও, ওটো। কেননা আমার গা ছটফট করছে, মেয়ের কাল থেকে পরীক্ষা।
একবার ওঠো।
ধর গ্লাসটা ধর, কেন ওটো আস্তে আস্তে। আর উঠবে না? আমার ছেলে প্রণাম করবে গো, মাধ্যমিক দিতে হবে। ওটো ওটো, কিছু মরবে না। জলের বোতলটা, জলের বোতলটা না
এটা ধর তো,
ধরে থাক রূপু, ধরে থাক
এটা ধর না। আরে ওই এই যে এইটা ধর এদিকে।
গ্লাসটা। দাদুকে প্রণাম কর। দাঁড়াও বাপি দাঁড়াও, প্রণাম করবে। উঠে বসো না, নাতিকে একটু আশীর্বাদ করো, পরীক্ষা দিতে হবে না।
হ্যাঁ, নাতিকে একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো। গ্লাসটা ওখানে রাখ, একদম চেঁচাবে না, হ্যাঁ, আর কোথাও বেরিয়ে যাবে না, নিরুদ্দেশ হয়ে গেলে খোঁজা মুশকিল। কি করে খুঁজে পাবো তোমাকে?
বাইরে যাবে তো?
হ্যাঁ চলো।
এইটা আর একটু সরিয়ে দে
কোনটা এটা?
বালি
আর একটু সইতে দেবো,
ব্যাস।
টাটা টাটা।
তোকে আর যেতে হবে না। এই যে মা, চিন্তা করো না, মায়ের কাছে বাপিকে এখন একটুখানি দেখে এখন চলে যাচ্ছি, কারণ আমাকে যেতে হবে, কালকে মেয়ের পরীক্ষা, রাত্রিরে থাকলে আমি পারবো না।
হ্যাঁ, না না, হ্যাঁ
কালকে অলিম্পিকের সেকেন্ড রাউন্ড ওর পরীক্ষা আছে, ওকে পরীক্ষাটা দিতে হবে। বাপি এখন একটু ঠিক আছে, ওষুধগুলো খা।
হ্যাঁ, আর মেয়ে জামাইরাই দেখছে বলে আমিও খানিকটা শান্তিতে আছি।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, তোমার টেনশান নেই, ওষুধটা খাক, ওষুধটা খেয়ে যদি নাই হয় তখন আমরা পিজিতে নিয়ে যাব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে চলো আসছি। এই দেখো এখন হেঁটে হেঁটে অটো ধরবো, কারণ আমাদের এখানে শীতলা মায়ের চান, হাওড়ার সমস্ত বন্ধ গাড়ি, ওই জন্য আমরা ডানকুনি যাচ্ছি এখন। এই যে কদমতলা এসে গেছি, এখান থেকে ডানকুনি যাব, ওখান থেকে ট্রেন ধরে হাওড়া যাব, কারণ বরের গাড়িটা আছে হাওড়াতে। চলো
হ্যাঁ, এখান থেকে অটো ধর।
যা, ওই দা অটোটা, অটোটা ঠিক বেরিয়েই গেল।
তো টোটো করেই চলে এলাম এই ডানকুনি স্টেশন। এই মনে হয় প্রথম এলাম এই স্টেশনটাতে, কারণ বিয়ের আগে তো কখনো ট্রেনে করে কোথাও যাইনি, আর বিয়ের পরে তো এদিকে জীবন, মেয়েদের বিয়ে জীবনটা তো এরমই হয় না। যতটুকু সময় ছিলাম ওই লেখাপড়া করতে করতেই দিনটা কেটে গেছে। আর খুবই ছোটো বয়সে যেহেতু বিয়ে হয়েছে, চারিপাশ ঘোরার বা বেড়ানোর কোথাও আমার কোনো সময় হয়নি। আর আমার মা যেহেতু সংসারী ছিলেন আর বাবাও কোথাও ঘুরতেন না, তো ওই ষোলো সতেরো বছরের মধ্যে কী করে আর কোথায় কতটুকু ঘুরবো বলো মধ্যবিত্ত ফ্যামিলিতে। তো স্টেশন চত্বরটা দেখলাম বেশ বড়। অনেক বছর আগে মামা মাইমার সঙ্গে একবার কোথাও ঘুরতে গেছিলাম, সেটা কোথা দিয়ে সেটুকু আমার খেয়াল নেই, তখন আমি মনে হয় ক্লাস সিক্স কি সেভেনে পড়ি। তো বাবানকে দেখাচ্ছিলাম, বাবান বলে মা তোমাদের এদিকেও এত বড় স্টেশন আছে? আমি বলি কেন থাকবে না, ও তো আসলে কোনোদিনও মামার বাড়ির আশেপাশের চত্বর ঘুরে দেখেনি। হাওড়ায় জন্ম, হাওড়ার ছেলে, হাওড়া দিয়েই সব দিকে যাতায়াত করে। তো খুব পাঞ্চুয়াল টাইমে ট্রেনটা ধরেছিলাম, এত মানে গেছি আর সঙ্গে সঙ্গে ট্রেনটা চলে এসেছে জানো তো। তারপরে মনে পড়লো যে টিকিট তো কাটা হয়নি বলে তোমার দেখলাম ট্রেনটা একটু দাঁড়িয়েছিল, মানে সেই গোবরায় এসে একটু দাঁড়িয়েছিল, ওই জন্য টিকিট কেটে নিয়ে আবার দৌড়ে দৌড়ে আসছি।
এই যে টিকিট কেটে চার কোনটা, এইটা তো, এই যে চার।
এই যে ট্রেন ঢুকেও পড়েছে আর কি। বাপিকে আবার কবে দেখতে আসতে পারবো জানি না, তবে এখন অনেকটাই ভালো আছে। যেহেতু আজকে মঙ্গলবার হয়ে গেছে, তোমাদের সঙ্গে ফোনে আমি ভয়েসটা দিচ্ছি, বুধবার ভিডিওটা পাঠাবো। তো বাড়িতে চলেও আসছি, এখন অনেকটা বেটার আছে। ওষুধগুলো আর কি কাজ করেছে, আগের ওষুধগুলো থেকে এই ওষুধগুলো ঠিকঠাক আছে।
হাওড়ায় গাড়ি ঢুকছে। এই প্রথম আমি বাবার বাড়ি থেকে ট্রেনে করে হাওড়া যাচ্ছি, মানে বাড়ি আসছি বাবার বাড়ি থেকে, বিয়ের পর এই প্রথম। সবসময় বাইকে বা বাসে, এখনই এই ট্রেনে যেতে হচ্ছে। এরপর আবার বেরিয়ে হাওড়া ময়দান যাব, ওখান থেকে আবার গাড়ি নিয়ে বাড়ি।
সারাদিনটা আজকে রাস্তায় রাস্তায় কেটে গেল, মানে প্রচুর যুদ্ধ হলো রবিবারের এই সকাল থেকে রাত অবধি। বেশিরভাগ সময়টা আমার রাস্তাতেই কেটেছে, ঘরে খালি একটু আধটু রান্নাটা করেছি। মানে সেই বলে না মানুষের জীবন পাখির মতন, আজ এখানে তো কাল ওখানে, এইরকম। আর কি করব বলো, মেয়েদের জীবন, বিয়ে হয়ে গেলে বাবার বাড়িটাই সে কী করেই বা সামলাবে, শ্বশুর বাড়িটাই তার কাছে নিজের বাড়ি হয়। আর বাবা মা যাদের দূরে থাকে তাদের যে কী অবস্থা হয় সেটা শুধু যারা আমরা মেয়েরা দূরে থাকি তারাই বুঝি। সবচেয়ে বড় কথা, আমার বাবা মা যদি একটা ছেলে থাকতো হয়তো আজকে এত অসুবিধে হতো না। দিদি থাকে না, বোন এসে কত করবে বলো। আর বোন যেহেতু শ্রীকৃষ্ণের দীক্ষিত, ওরা তো সবসময় সব কিছু খাওয়া দাওয়াও করতে পারে না বাবার বাড়িতে এসে, ওই জন্য ওরও অসুবিধে হয়ে যায়, ভগবানকে দুবেলা ওকে সেবা লাগাতে হয়। আর এই আমাকেই আমি যতটা পারি করি, কারণ আমার ছেলে মেয়ের এমন টাইমে বাপি অসুস্থ হয়েছে, সব দুজনেরই ভাইটাল ভাইটাল পরীক্ষা। ঠাকুরের আশীর্বাদে যতটুকু যায়, যেভাবে দিনগুলো আর কি কাটাতে পারি।
করছিস? আমার বাসন মাজাই হয়ে গেছে। এত বাসন ফেলে রেখে খাবারটা করে নিয়ে ছেলে মেয়েকে খাইয়েই দৌড়েছিলাম, এসে জামা প্যান্ট ছাড়িনি এখনো, কি অবস্থা। এই জামা প্যান্ট ছাড়বো, পরিষ্কার হবো, তার আগে ভাবলাম বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর পরিষ্কার হবো। রুটি কিনতে গেছে, একটু তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে।